দীঘা পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার একটি জনপ্রিয় সমুদ্র তীরবর্তী পর্যটন কেন্দ্র, যেটি বঙ্গোপসাগরের তীরে অবস্থিত। উনিশশো তেইশ সালে একজন ইংরেজ পর্যটক জন ফ্রাঙ্ক স্মিথ দীঘার সৌন্দর্যে মুগ্ধ হয়ে এখানে বসবাস শুরু করেন এবং তারই লেখার মাধ্যমে এই জায়গাটি সকলের কাছে পরিচিতি লাভ করে এবং পর্যটন কেন্দ্র হিসেবে জনপ্রিয়তা লাভ করে। বন্ধুরা, আজ সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ ম্যাগনোলিয়া স্পোর্টস সিটি থেকে আমরা সপরিবারে চলেছি দীঘা সমুদ্র সৈকত ও দীঘা জগন্নাথ ধাম পরিদর্শনে। আজ সকাল ছটায় আমরা স্পোর্টস সিটির সামনে থেকে কল্যাণী এক্সপ্রেস ওয়ে থেকে কল্যাণী টু দীঘা মণিকাঞ্চন বাসে চেপে দীঘার উদ্দেশ্যে রওনা দেব। এই বাসটি কল্যাণী থেকে কল্যাণী হাইওয়ের উপর দিয়ে ব্যারাকপুর স্টেশন হয়ে বিটি রোড ধরে ডানলপ হয়ে হাওড়ার উপর দিয়ে দীঘা পৌঁছায়। আপনারা যদি কেউ এই রুট দিয়ে দীঘা যেতে চান তবে nine eight three one double five nine one nine one এই নম্বরে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও ধর্মতলা হাওড়া বাসস্ট্যান্ড থেকেও প্রতিদিন একাধিক বাস দীঘার উদ্দেশ্যে রওনা দেয়। আপনারা চাইলে হাওড়া রেলওয়ে স্টেশন থেকে ট্রেনে চেপেও দীঘা আসতে পারেন। আমাদের মণিকাঞ্চন এসি বাসের ভাড়া পড়েছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। বন্ধুরা, এখন সকাল এগারোটা তিরিশ মিনিট। আমরা এসে পৌঁছে গেছি ওল্ড দীঘা বাস স্ট্যান্ডে। তবে এই বাসটি কিন্তু ওল্ড দীঘা পর্যন্তই আসবে। আপনারা যদি নিউ দীঘায় থাকতে চান তাহলে ওল্ড দীঘা বাস স্ট্যান্ড থেকে টোটো বা অটো করে নিউ দীঘাতে যাবেন। চলুন বন্ধুরা, এবারে হোটেলে যাওয়া যাক। আমরা ওল্ড দীঘা শিবালয় পার্কিং স্ট্যান্ডের কাছে বে ভিউ লজে থাকব। চলুন আপনাদের বে ভিউ লজে নিয়ে গিয়ে আমরা তার পারিপার্শ্বিক পরিবেশ এবং লজের রুমগুলি দেখিয়ে নিই। অত্যন্ত সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন এই লজটি। প্রত্যেকটি ফ্লোরে ব্র্যান্ডের অ্যাকোয়াগার্ড আরও জলের ফিল্টার আছে। তাছাড়াও আপনারা চাইলে কেনা জলের জারও ব্যবহার করতে পারেন। সপরিবারে সেফলি থাকার জন্য অত্যন্ত সুন্দর লজ এটি, অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। চলুন এবারে আমরা কয়েকটি রুম ঘুরে দেখি। এখন আমরা যে রুমটিতে রয়েছি এটি হলো দুশো দু নম্বর রুম। বন্ধুরা, আপনারা দেখছেন একটা ছয় সাতের বিশাল পরিষ্কার পরিচ্ছন্ন খাট রয়েছে। ঘরটিও বেশ বড়, এসি আছে, ফ্যান আছে, টিভি আছে, বড় আয়নাও রয়েছে। এছাড়াও দেখুন হ্যাঙ্গার রয়েছে।
টয়লেটে গিজার আছে, টয়লেটটিও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এবারে আপনাদের ব্যালকনি থেকে বাইরের ভিউটা একটু দেখাই। এই রুমটির ভাড়া রয়েছে এক হাজার টাকা, তবে সিজনে ভাড়া বাড়িয়ে এরা দেড় হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকে। চলুন এবারে আমরা একটি ফোর বেডের রুম দেখে আসি। এই রুমটিও বেশ বড়সড়, আয়না আছে, এসি আছে, টিভি আছে, দুটি বড় বড় ছয় সাতের খাট রয়েছে। এই রুমটিতে ভালোভাবে ছয়জন থাকতে পারে। ব্যালকনির ভিউটাও খুব সুন্দর। এই রুমটির ভাড়া দেড় হাজার টাকা, সিজনে ভাড়া বাড়িয়ে দু হাজার দুশো টাকা পর্যন্ত নিয়ে থাকে। চলুন এবারে আমরা হোটেলের ম্যানেজারের সঙ্গে একটু সাক্ষাৎ করি।
আপনাদের কন্ট্যাক্ট নম্বরটা বলবেন।
কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে nine seven three two three two five two nine six.
আর এখানে আসবে কীভাবে, কোথায় নামবে, কীভাবে আসবে?
স্টেশন থেকে যদি নামেন আপনার ওখানে অটো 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 বা অথবা টোটো করে আপনাকে ওল্ড দীঘা শিবালয় রোড পার্কিংয়ে বেরুবিতে আসতে হবে। আর যদি বাসে আসেন, পেট্রোল পাম্পের কাছে নেমে আপনাকে হেঁটে চলে আসবেন, পাঁচ মিনিট লাগবে হোটেলে আসার জন্য।
আপনাদের এখানে কতগুলো রুম আছে?
চল্লিশখানা রুম রয়েছে হোটেল।
এই রুমগুলোর রেঞ্জ শুরু কত আর একদম সবচেয়ে বেশি রেস্ট
পাঁচশো ছশো টাকা থেকে শুরু হয়, মানে অফ ডেতে, আর সিজন টাইমে রুম রেট ভেরি করে।
ওটা কত ভেরি করে?
হাজার আছে, বারোশো আছে, নশো আছে।
মানে কত কত বেডরুমের রুম আছে আপনাদের এখানে?
ওয়ান বেডের রুম আছে, টু বেডের রুম আছে,
থ্রি বেড, ফোর বেড এরকম?
ফোর বেডের রুম আছে। যেগুলো টু বেড যেটাকে বলা হয় সেটা ফোর বেড, সেটা কাছে চার থেকে ছজন থাকতে পারেন। আর এসি রুম আছে, দুজনও তিনজন থাকতে পারেন। আবার এসি রুম আছে চারজনও থাকতে পারেন, এসি রুম আছে আবার ছজনও থাকতে পারেন।
রুমের কোনো রেট চার্ট আছে?
রেট চার্ট আছে, ওখানে দেওয়া আছে।
ধন্যবাদ।
বন্ধুরা, এখন আমরা চলে এসেছি ওল্ড দীঘা সমুদ্র সৈকতে। এখন জোয়ারে সমুদ্রে ভয়ঙ্কর রূপ। তাছাড়াও ঘূর্ণিঝড় মান্তার আগমনের বার্তা রয়েছে। এই ঘূর্ণিঝড় মান্তার কারণেই যেন সমুদ্র বেশি ক্ষেপে রয়েছে। এই অবস্থায় সমুদ্র সৈকতে নামা বেশ ঝুঁকিপূর্ণ। চলুন এই তীরভূমি থেকেই সমুদ্র দেখার মজা উপভোগ করি। তবে অনেকেই কিন্তু খুব দূর দূরান্ত থেকে এসেছে দীঘায় সমুদ্র স্নান করতে। তাই কোনো মান্তার চোখরাঙানি তাদের হৃদয়ে ভয়ের বাঁধ গড়ে তুলতে পারেনি। খুব অল্প সংখ্যক পর্যটকই সমুদ্রে স্নান করছে। চলুন তাদের আনন্দের মুহূর্তগুলি আমরা উপভোগ করি। এদিকে আমার পুত্র মিমোহ সমুদ্র তীরভূমিতে বালি নিয়ে খেলায় ব্যস্ত। বন্ধুরা, এবারে আমরা দেখে নিই রাত্রের পরিবেশে সমুদ্রের ভয়াল রূপ এবং ওল্ড দীঘা সি বিচের সন্নিকটে বিশ্ব বাংলা উদ্যানের সৌন্দর্য।
বন্ধুরা, এখন সকাল সাতটার সময় আমরা রয়েছি ওল্ড দীঘা সবজি ও মাছের বাজারে। এখন আমি আপনাদেরকে এই মাছের বাজারটি সম্পূর্ণ ঘুরে দেখাবো এবং আপনারা চাইলে এই মাছের বাজার থেকে পছন্দ অনুযায়ী মাছ ক্রয় করে স্থানীয় দোকান থেকে রান্না করিয়ে নিতে পারেন। বন্ধুরা, চলুন এবার বাজারটিকে ঘুরে দেখি।
বন্ধুরা, এখন আমরা চলেছি দীঘা বাস স্ট্যান্ডের মেন রোড থেকে শিবালয় পার্কিং স্ট্যান্ডের দিকে। রাস্তার দুধারে আপনারা দেখতে পাচ্ছেন অজস্র থাকার হোটেল এবং খাবারের হোটেল। আপনারা চাইলে এখানে এসে সরাসরি হোটেলের সঙ্গে কথা বলে ঘর বুকিং করতে পারেন এবং এই আশেপাশের হোটেলগুলি থেকেই সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ এবং ডিনার সারতে পারেন। এখন যে দোকানটি আপনারা দেখছেন, এ ধরনের প্রচুর দোকান আপনারা এখানে পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা বাসনপত্র, ওভেন, গ্যাস সিলিন্ডার ভাড়া পেয়ে যাবেন এবং এগুলি ভাড়া করে আপনারা নিজেরা চাইলে নিজেরাই রুমে রান্না করে খেতে পারেন। আবার চাইলে বাজার করে রান্না করার জন্য কিছু দোকান আছে, তাদেরকে দিয়ে দিতে পারেন। এখন দেখছেন এখানকার লোকাল টোটো ও অটো স্ট্যান্ড। এখান থেকে টোটো অথবা অটো বুক করে আপনারা সাইট সিন করতে পারেন। আপনাদের সুবিধার্থে এনাদের ইউনিয়ন নির্ধারিত রেট চার্টটি স্ক্রিনে শেয়ার করছি। এখন যে দোকানগুলি দেখছেন, আপনারা চাইলে এখান থেকে আপনাদের বাজার করা দ্রব্য সামগ্রী রান্না করিয়ে নিতে পারেন। আমরা এই অভিজিৎ টিফিন সেন্টারে বাজার করে এনে দিয়েছিলাম, এনারাই আমাদের ব্রেকফাস্ট, লাঞ্চ ও ডিনারে রান্নার ব্যবস্থা করে দিয়েছিলেন। খুব সামান্য পারিশ্রমিকেই এনারা পর্যটকদের জন্য রান্নার ব্যবস্থা করে থাকেন। মাছ অথবা মুরগির মাংসের জন্য প্রতি কেজি একশো দশ টাকা, মশলাপত্র সমস্তই নিজেরা দিয়ে থাকেন। খাসির মাংসের ক্ষেত্রে একশো আশি টাকা, ভাতের ক্ষেত্রে প্রতি কেজি চালের জন্য চল্লিশ টাকা, একশো গ্রাম ডালের ক্ষেত্রে তিরিশ টাকা। ভিন্ন ভিন্ন সবজির জন্য ভিন্ন ভিন্ন রেট চার্ট আছে। আপনারা চাইলে এনাদের ফোন নম্বরে কন্ট্যাক্ট করে নিতে পারেন। বন্ধুরা, এখন আমরা চলেছি দীঘা জগন্নাথ ধাম পরিদর্শনে। এটি দীঘা রেলওয়ে স্টেশনের সন্নিকটে অবস্থিত এবং নিউ দীঘা ও ওল্ড দীঘার মধ্যবর্তী স্থানে অবস্থিত। আপনি নিউ অথবা ওল্ড দীঘার যে কোনো অটো অথবা টোটো স্ট্যান্ড থেকে ব্যক্তিপিছু কুড়ি টাকার বিনিময়ে এই ধামে পৌঁছতে পারেন। বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা চলে এসেছি জগন্নাথ ধামের একদম সন্নিকটে।
ধামের বাউন্ডারি পরিসীমার সামনেই রয়েছে এই পার্কিং স্থলটি। আপনারা যদি নিজস্ব গাড়ি নিয়ে আসে তাহলে নিশ্চিন্তে এই পার্কিং স্থলে আপনার গাড়ি পার্কিং করতে পারেন। এখন যে ঘরগুলো দেখছেন এগুলো হলো জুতো ও চটি জোড়া রাখার ঘর। আপনারা সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের চটি অথবা জুতো জোড়া এখানে নিশ্চিন্তে রাখতে পারেন। তবে চটি ও জুতো জোড়া এখানে রেখেই কিন্তু ধাম চত্বরে প্রবেশ করতে হবে। চলুন এবারে আমাদের বহু প্রতীক্ষিত ধামে প্রবেশ করা যাক। আপনারা এখন দূর থেকে দেখতে পাচ্ছেন আমাদের সেই বহু প্রতীক্ষিত জগন্নাথ ধাম। চলুন অতি দ্রুত আমরা এই ধামের কাছে পৌঁছে যাই। তবে প্রবেশপথটি কিন্তু বেশ সুরক্ষিত, কঠোর প্রশাসনিক প্রহরার দ্বারা নিয়ন্ত্রিত। ভীষণ সতর্ক চেকিংয়ের মাধ্যমেই সকলকে ধামে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। কোনোরূপ আগ্নেয়াস্ত্র বা অপরাধ প্রবণ দ্রব্য সামগ্রী নিয়ে এখানে প্রবেশ করা যাবে না। তবে মোবাইল ফোন কিন্তু এখানে অ্যালাউ আছে। একমাত্র মন্দিরের অভ্যন্তরে বিগ্রহের ছবি তোলা নিষিদ্ধ আছে। তাছাড়া বাইরে আপনি যে কোনো স্থলে স্বাধীনভাবে আপনার ছবি ও ভিডিওগ্রাফি করতে পারেন। সর্বোপরি এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেরই কিন্তু প্রবেশাধিকার আছে। এছাড়াও এখানে হুইল চেয়ারের বন্দোবস্ত রয়েছে। বন্ধুরা, এখন আমরা অভ্যন্তরে প্রবেশ করেছি। চলুন এবারে ধাম চত্বরটি সম্পূর্ণ ঘুরে দেখি। আপনারা এখন যে স্তম্ভটিকে দেখতে পাচ্ছেন এটি গরু স্তম্ভ। আর আমার পুত্রের হাতে যে পিস্তলটি আপনারা দেখতে পাচ্ছেন, এই খেলনা পিস্তলটিকেও কিন্তু মূল গেটে অনেক পরীক্ষার নিরীক্ষার দ্বারা পাশ করে তবেই প্রবেশাধিকার পেয়েছে। মন্দিরটি দূর থেকে কারুকার্য দেখেই আমরা মুগ্ধ হয়ে পড়ছি। সত্যি কাছে গেলে আরও কত না সুন্দর লাগবে। এখন যে রথগুলি আপনারা দেখতে পাচ্ছেন এগুলিতে করেই রথযাত্রার সময় জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রাকে বসিয়ে দীঘার জনসমুদ্রে মন্দির থেকে বের করে ঘোরানো হয় এবং মাসির বাড়ি নিয়ে যাওয়া হয়। সত্যি অপূর্ব সুন্দর ও কি নিপুণ শিল্পীর শিল্পকুশলতা, সত্যি অবর্ণনীয়। বন্ধুরা, মূল সিংহদ্বার দিয়ে প্রবেশ করেই আপনারা দেখতে পাবেন এই পদ্ম ও রঙিন শাপলা ফুলের সুন্দর সরোবরটি। এখানকার সৌন্দর্যে মুগ্ধ হয়ে আপনাকে অবশ্যই এর তীরভূমিতে কিছুটা সময় কাটাতে হবে। চলুন বন্ধুরা, আমরাও কিছুটা সময় বসে এখানকার সৌন্দর্য উপভোগ করি। এবারে আস্তে আস্তে ভিতরে প্রবেশ করি এবং সঙ্গীতের সুরে ভেতরের সৌন্দর্যগুলি একটু উপভোগ করি।
রাম নাম भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम। तेरा पूरन हो सब काम, तेरा पूरन हो सब काम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम। आ संत समागम संत समागम संत समागम संत समागम करे निरंतर, संत समागम करे निरंतर, जग से हो उपरा, जग से हो उपरात। ब्रह्मानंद परम पद पावे, ब्रह्मानंद ब्रह्मानंद परम पद पावे, मन होवे निष्काम, मनवा मन होवे निष्काम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम। राम नाम सुख, राम नाम सुख, राम नाम सुख धाम।
বন্ধুরা, এবারে আমরা রাত্রিকালীন পরিবেশে ধামের সৌন্দর্যগুলো উপভোগ করব।
राम नाम भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम। तेरा पूरन हो सब काम, तेरा पूरन हो सब काम। भजले राम नाम सुख धाम, भजले।
ভিডিওটিকে আর বেশি দীর্ঘায়িত করছি না। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং প্রচুর পরিমাণে ভিডিওটিকে শেয়ার করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং ভিডিওটিকে দেখছেন তাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।